আপনি কি পিএম কিষানের টাকা পাননি? তাহলে আপনার এই প্রবলেম থাকতে পারে। এই ভিডিওটি তাহলে আপনার জন্য। প্রথমে আপনি দেখুন আপনার ব্যাংক ডিবিটি আছে কি না। ব্যাংক ডিবিটি মানে ব্যাংকে কেওয়াইসি করা আছে নাকি, এনপিসিআই যাকে বলে। এটা আমি মোবাইলের মাধ্যমে এবং কম্পিউটারের মাধ্যমে দুই প্রসেসে আপনাকে দেখাবো। আপনার আধার ওয়েবসাইটে গিয়ে কীভাবে আপনি দেখবেন আপনার অ্যাকাউন্ট ডিবিটি হয়ে আছে নাকি, যদি না হয়ে থাকে তাহলে কি করবেন, সেই বিষয়ে আজকের ভিডিওটি। অনেকে এইটা নিয়ে খুব সমস্যায় আছেন, তবে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার মতন আরও যেসব কৃষক বন্ধু টাকা পায়নি তাদেরকে এটি শেয়ার করবেন, তাহলে কিন্তু তারাও বুঝতে পারবে কি করলে তাদের সমাধান হতে পারে। আমি আজকে প্রবলেম এবং সমাধান দুটোই বলছি। পিএম কিষানে যে টাকাটা ছাড়া হয় সেটা আপনি যে অ্যাকাউন্ট দিচ্ছেন সেটা দিয়ে হয় না, আধার দিয়ে ওরা টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকায়। তো যদি আপনার অ্যাকাউন্টে ডিবিটি না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আপনার সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আপনি টাকা নাও পেতে পারেন। দু নম্বর হচ্ছে আপনার যদি কেওয়াইসি না করা থাকে, অর্থাৎ পিএম কিষাণ পোর্টালে আপনার যদি আধার নম্বর দিয়ে কেওয়াইসি, ওটিপি ভেরিফাই বা ফিঙ্গারপ্রিন্ট ভেরিফাই করে কেওয়াইসি না করা থাকে তাহলেও আপনি টাকা পাবেন না। কারণ দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি চব্বিশ তারিখে পিএম কিষানের ষোলোতম কিস্তি দেওয়া হয়ে গেছে। যদি আপনি আপনার অ্যাকাউন্টে টাকা না দেখতে পান তাহলে পরপর এই স্টেপগুলি ফলো করুন। প্রথম স্টেপ, আপনি আধার ওয়েবসাইটে গিয়ে দেখুন আপনার ব্যাংক ডিবিটি আছে কিনা, যেটা আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। যদি না থাকে তাহলে আপনি কি করতে পারেন, তাহলে আপনি পাশাপাশি কোনো সাইবার ক্যাফে অথবা পোস্ট অফিসে গিয়ে, সাইবার ক্যাফে যদি যান তাহলে আপনি সেখানে এয়ারটেল ব্যাংক বা অন্যান্য আরও যে ব্যাংক আছে যেগুলো পেমেন্ট ব্যাংক টাইপের, সেটা আপনি খুলতে পারেন। খুললে কিন্তু আপনার ডিবিটি, ওদেরকে বলবেন ডিবিটি করে দিতে, সঙ্গে সঙ্গে আপনার ডিবিটি করে দেবে। আপনি যতগুলো টাকা পাননি তা আপনি সব টাকা পেয়ে যাবেন। তো এবারে যদি মিস হয়ে যায় তাহলে হয়তো পরবর্তী যে কিস্তি আবার চার মাস পরে দেওয়া হবে, তখন আপনি যতগুলো টাকা এ পর্যন্ত পাননি সব টাকা আপনি পেয়ে যাবেন। অথবা আপনি পোস্ট অফিসে যেতে পারেন, সেখানে গিয়ে বলুন যে post office post payment bank আপনি খুলতে চান, তারাও এইভাবে করে দেবে, সেখান থেকেও আপনি টাকা পেতে পারেন। তো আপনি পোস্ট অফিস থেকে, প্রত্যেকের মোটামুটি বাড়ির পাশাপাশি পোস্ট অফিস আছে, সেখান থেকেও আপনি করতে পারেন। আর যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংক করতে চান বা অন্য কিছু করতে চান, তো আমার যদি পাশাপাশি এলাকার মানুষ আপনি হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করছি আজকের ভিডিওটি। আর আপনি যদি মোবাইল থেকে দেখছেন তাহলে প্রথমের দিকে আমি মোবাইলের মাধ্যমে দেখাবো কীভাবে আধার ডিবিটিটা চেক করা যাবে এবং পিএম কিষানে কীভাবে স্ট্যাটাস চেক করা যাবে। তার পরবর্তী অংশতে আমি ডেস্কটপের মাধ্যমে দেখাবো। তো আপনি যেটা ইউজ করছেন সেই অনুযায়ী ভিডিওটা এগিয়ে যেতে পারেন বা ছেড়ে দেখতে পারেন। তো শুরু করছি আজকের কিভাবে পিএম কিষানের স্ট্যাটাস আপনি চেক করবেন এবং ব্যাংক ডিবিটি আছে কিনা সেটা চেক করবেন। চলুন শুরু করি।
আপনার মোবাইল ওপেন করুন। মোবাইল ওপেন করার পর আসুন ক্রোম ব্রাউজারে, সার্চ করুন সিএইচ, দেওয়ার পরে দেখতে পাবেন এরকমভাবে লেখা থাকবে লোগো একটা।
C H R O M Chrome. এটাই আসার পর আপনি এখানে টাইপ করুন পিএম, পেজ দিবেন। পিএম লেখার পর পেজ দেওয়ার পর কিষান লিখবেন, K I S H N. Search করার পর এখানে এন্টার দিন। এখানে দেখতে পাবেন এরকম পিএম কিষান বলে। এটা ক্লিক করার পর এর প্রথমে যে অপশানটা আছে যে নতুন কৃষক যারা নতুন পিএম কিষান করতে চায় তারা এখানে এসে ক্লিক করবে। যেহেতু আজকে আমি দেখাতে চাইছি যে আপনি পিএম কিষান কেন টাকা পাচ্ছেন না, সেটা যদি আপনার আগের অবস্থা দেখতে চান যে কী অবস্থায় আছে, তো নিচের দিকে আসবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি আরেকটু নিচের দিকে এসে দেখতে পাবেন কেওয়াইসি। এই কেওয়াইসিতে ক্লিক করুন। করার পর আপনার আধার নম্বর দিন। যদি আপনার কেওয়াইসি না থাকে তাহলে কিন্তু এখানে not found দেখাবে বা ওটিপি যাবে আপনার ফোনে, সেখানে ওটিপি দেওয়ার পর আপনি এটা কেওয়াইসি করতে পারবেন। তো এখানে আমার কেওয়াইসি হয়ে আছে, শুধু আপনাদের দেখার জন্য আমি এই নম্বরটা সার্চ করছি। এন্টার দেওয়ার পর আমি এখানে টাইপ করব, আমার আধার নম্বরটা দিলাম, দেওয়ার পরে সার্চ করছি। সার্চ করলে আমাকে দেখাবে অলরেডি ডান। দেখুন আমাকে দেখাচ্ছে K Y C is already done, মানে আমার কেওয়াইসি হয়ে আছে। তাহলে এবারে দেখব কিভাবে আমার পিএম কিষানে কী স্ট্যাটাস আছে, কী অবস্থায় আছে, সেটা দেখার জন্য আমি আবার পিএম কিষানের হোমে যাব। মানে যেভাবে আপনি টাইপ করেছিলেন আগে সেভাবে যেতে পারেন অথবা ব্যাক পেজ করতে পারেন। তো এইভাবে আমি পিএম কিষানের ব্যাক পেজ করার পর আমি এবারে আসছি যে আমার স্ট্যাটাস কী আছে সেটা দেখবার জন্য। তাহলে এখানে নো your status এই অপশানে ক্লিক করুন। এবারে যেহেতু আমি আমার নম্বরটা জানি, এখানে রেজিস্ট্রেশন নম্বর চাইছে, কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটা আপনারা যদি না পান তাহলে আপনি নো your KYC করে আপনি মোবাইল নম্বরটা দেবেন, রেজিস্ট্রেশন নম্বর। আমার মোবাইল নম্বরটা আমি দিচ্ছি। দেওয়ার পর নিচে যে ক্যাপচার আছে এই ক্যাপচারটি আপনি পূরণ করে দেবেন। ক্যাপচারটি পূরণ হয়ে গেলে আপনি সাবমিট করবেন। ক্যাপচারটা আমি দিচ্ছি এখন। এবারে আমার ওটিপি চলে এসেছে। ওটিপিটা আমি সেন্ড করে আমার মোবাইলে এসছে, আমি সেটা আপনারা দেখতে পেয়েছেন সেভেন সিক্স সেভেন জিরো এখানে দিলাম। দেওয়ার পরে আমার ডিটেলস আমি দেখাবো আপনাদের। দেখুন নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে আমার রেজিস্ট্রেশন নম্বর পেয়ে গেছি। রেজিস্ট্রেশন নম্বরটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি ওখানে স্ট্যাটাস চেক করব। কপি করলাম, আবার ব্যাক পেজ করলাম। ব্যাক পেজ করার পর আমার ফোনটা এসে গেছিলো, এই জন্য একটু ক্ষমা চাইছি। মানে নেট না চালু রাখলে তো তাহলে তো আমি দেখাতে পারতাম না। তো এরপর আমার ফোনটা এসে গেছে, আমি রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিয়েছি। রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়ার পর আমি এখানে ক্যাপচার দিলাম। ক্যাপচার দেওয়ার পর ওটিপি সেন্ড করলাম। ওটিপি দেওয়ার পর দেখুন আমার স্ট্যাটাস কী দেখাচ্ছে, গেট ওটিপি। আমি আরেকবার ক্যাপচার দেবো, ক্যাপচারটা ভুল দিয়েছিলাম, আরেকবার ক্যাপচার দিচ্ছি। ক্যাপচার দেওয়া হয়ে গেছে। এবার ওটিপি পাঠান, এটা করলাম। আমার মোবাইলে ওটিপি এসে গেছে। ওটিপি এসে গেছে, দেখুন থ্রি সিক্স এইট ওয়ান, এটা দিলাম। এটা দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাবেন গেট ডেটা। এখানে দেখুন লেখা আছে যে এলিজিবিলিটি স্ট্যাটাস। এলিজিবিলিটি স্ট্যাটাসে রাইট ক্লিক করলে এখানে কিন্তু যার কেওয়াইসি নেই, আধার সেটিং করা নেই ব্যাংকের সাথে, এখানে কিন্তু গুণ চিহ্ন দেখাবে এবং এইভাবে থাকবে না, ইয়েস আছে সেটা নো থাকবে। এবারে আপনাদের দেখাবো কিভাবে আধার দিয়ে আধার দিয়ে যে আমার ব্যাংকের সাথে আধার কেওয়াইসি আছে নাকি সেটা দেখতে পারবো, সেটা আপনাদের এবারে আমি দেখাবো। আপনি এখানে আবার মোবাইল স্ক্রিনে এসে ই আধার লিখবেন। ই আধার লেখার পর এখানে দেখবেন তিন চারটা অপশান পাবেন, U I D I S, e Aadhaar, get Aadhaar, download Aadhaar. এগুলো দেখার পর ইউআইডিএআই এর হোম ক্লিক করবেন, যেটা বড় বড় করে লেখা আছে। ওখানে এসে দেখবেন আধার ডাউনলোড। এখানে আসবেন, এইরকম পেজ আসবে, কিন্তু আপনি ড্যাশবোর্ডে আসবেন, যেখানে ড্যাশবোর্ড মানে ফিঙ্গারপ্রিন্ট চিহ্ন দেখতে পাবেন। ওই জায়গায় এসে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর ওখানে আপনি আধার নম্বর দেবেন। আধার নম্বর দেওয়ার পর ওখানে নিচে ক্যাপচার দেবেন। ক্যাপচার দেওয়ার পর লগ ইন উইথ ওটিপি, এটা করলে আপনার কাছে ওটিপি আসবে। আমি এখানে লগ ইন উইথ ওটিপি করছি, ওটিপি দিলাম।
দেওয়ার পর আমার মোবাইলে ওটিপি এসে গেছে, কপি করলাম। কপি করার পর আমি এখানে পেস্ট করলাম, লগ ইন করলাম। লগ ইন করার পর আপনি দেখতে পাবেন এরকম একটি পেজ। এই পেজের এক দুই তিন চার পাঁচ নম্বর অপশানে আপনি ক্লিক করবেন। পাঁচ নম্বর অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাংক সিড আছে নাকি আধারের সঙ্গে। দেখুন, আমি ক্লিক করলাম, এখানে দেখাচ্ছে আমার ইন্ডিয়ান ব্যাংক আছে, অ্যাক্টিভ আছে। যদি আপনার না থাকে এখানে কিন্তু ইনঅ্যাক্টিভ দেখাবে। এছাড়াও আপনি যদি একটা খবর যে আধারে ফ্রি অফ কস্টে, যেমন ব্যাংকে আধার যোগ করেছেন, মোবাইলে আধার যোগ করেছেন, ভোটার কার্ডে আধার যোগ করেছেন, রেশনে আধার যোগ করেছেন, কিন্তু আধারে এমন ডকুমেন্টস যোগ করতে হবে, ওই ডেটটা এখানে দেখাচ্ছে। আপনারা কিন্তু প্লিজ অনলাইনে এইভাবে আধার আপলোড করে নেবেন। ওই পেজটাতে যে জায়গাটা লেখা আছে ওই জায়গায় ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। তো এখানে এইটুকু পর্যন্ত থাকলো। এবারে আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের দেখাবো। আপনি আপনার ডেস্কটপে আসুন। ডেস্কটপে আসার পর আপনি এখানে একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পর লিখুন পিএম কিষান, এখানে সার্চ করুন। সার্চ করার পরে দেখতে পাবেন পিএম কিষান সম্মান নিধি বলে একটি বড় বড় করে লেখা আছে। এটা ক্লিক করার পর উপর দিকে দেখুন যারা নিউ কেওয়াইসি, যেটা কেওয়াইসিতে আপনার আধার নম্বরটা দিন। আধার নম্বর দেওয়ার পরে সার্চ করুন, দেখতে পাবেন আমার যেহেতু হয়েছে এখানে দেখা যাচ্ছে ইকেওয়াইসি is already done. তো তার মানে আমার কেওয়াইসি করতে বাকি নেই। যদি আপনার ক্ষেত্রে এটা থাকে তাহলে কিন্তু এখানে মোবাইলে ওটিপি যাবে, আপনার আধারের ফোনে যেটা যোগ আছে। আর এটা হচ্ছে আপনার যদি স্ট্যাটাস দেখা যায় যে আপনার কী অবস্থায় আছে সেটা দেখার জন্য। তো নিচের দিকে আপনাকেও দেখাচ্ছি ইকেওয়াইসি নিউ রেজিস্ট্রেশান, আর আপনি যে আগে যদি করে থাকেন সেটা কী অবস্থায় আছে। আর যদি কোনো ভুল থাকে তাহলেও এটা ঠিক করা যায়, মোবাইল নম্বর আপডেট করা যায়। তো এখন আমি দেখব আমার পিএম কিষানের স্ট্যাটাস, নো your status যে অপশানটা আছে সেখানে এসে আমি এটা দেখব। নো your স্ট্যাটাসে এসে আমি ক্লিক করলাম। যদিও আমি রেজিস্ট্রেশন নম্বরটা আমার জানা আছে, তবুও দেখুন আমার কপি করা আছে, এখানে আমি দিয়ে দেখাচ্ছি। এরপরে দেখাবো আপনি কিভাবে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি পেতে পারেন। তো প্রথমে এখানে আমার এই আইডিটা দেওয়ার পরে ক্যাপচা দেওয়ার পর সেন্ড ওটিপি করলাম, ওটিপি এসে গেছে, ওটিপি আমি দিচ্ছি। ওটিপি দেওয়ার পর আমি এখানে গেট ডাটা এই অপশানটা সিলেক্ট করব। ওটিপি আসতে একটু, হ্যাঁ এসে গেছে, দিয়েছি। এরপর গেট ডাটা, এখানে দেখুন এলিজিবিলিটি এলিজিবল স্ট্যাটাস যেটা আছে উপরের অপশানটা, যদি আপনার আধার না সিড থাকে ব্যাংকের সাথে, এখানে নো লেখা থাকবে, গুণ চিহ্ন থাকবে, আর তখন আপনাকে এর পরের স্টেপটি করতে হবে। আর যদি এইরকমই থাকে তাহলে কিন্তু সব কিছু ঠিকই আছে। তো আপনাকে কেওয়াইসি কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিলাম, আর আপনার কী অবস্থায় আছে সেটা দেখিয়েছি। এবারে দেখাই আপনি কীভাবে খুঁজবেন আপনার রেজিস্ট্রেশন নম্বরটি। আপনি মোবাইল নম্বরটা দেবেন, আপনার রেজিস্টার যেটা করা আছে পিএম কিষানের সাথে, এটার মোবাইল নম্বর দেওয়ার পর আপনি এখানে ক্যাপচারটা দেবেন। সবার ক্ষেত্রে ক্যাপচার বিভিন্ন রকম আসবে। গেট মোবাইল ওটিপি, মোবাইলে ওটিপি এসছে, ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি, গেট ডাটা। দেখুন এখানে আমার সাইটের আমার ডান দিকে আমার নাম দেখাচ্ছে, বাঁ দিকে আমার রেজিস্ট্রেশন নম্বর দেখাচ্ছে। এইভাবে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাবেন। তো এটা আপনি মোবাইলে সেভ করে রাখবেন রেজিস্ট্রেশন নম্বরটি, ভবিষ্যতে আবার পরবর্তী অবস্থায় দেখার জন্য, যদি ভবিষ্যতে আবার কোনো কাজে লাগে। এবারে আপনাকে দেখাবো আধারে যদি কেওয়াইসি করার ব্যাপার থাকে সেটা। এবার অনেকে আছে মোবাইল নম্বর কী দেওয়া আছে জানে না, সেটা দেখার জন্য তাহলে এখানে আপনার আধার নম্বরটা দিন, দেওয়ার পর আপনি ক্যাপচারটি দিন, ক্যাপচারটি দেওয়ার পর সার্চ করুন। দেখুন ডান দিকে লেখা আছে লাস্টের চারটি অক্ষর, এটা দেখে আপনার মোবাইল নম্বর কোনটা দেওয়া আছে সেটা আপনি বুঝতে পেরে যাবেন। তো এভাবে আমি এবারে আধারে আপনার কেওয়াইসি আছে কি না, মানে আধারে ব্যাংক ডিবিটি আছে নাকি সেটা আপনাদেরকে দেখাবো। যদি এটা ঠিক থাকে তারপরেও না টাকা পাচ্ছেন তাহলে আপনি এটা একবার চেক করুন। আপনি এখানে লিখবেন ই আধার বলে এন্টার করবেন, সার্চ করবেন। সার্চ করার পর হোম ইউনিক আইডেন্টি, এখানে এসে ডাউনলোড আধার বা হোম যেটা আছে সেটাতে আপনি ক্লিক করুন। যে কোনো একটা অপশানে ক্লিক করলেই হবে। তো আমি উপরের যে আধারের যে মেন যে home unique identification authority of India, government government of India, এটাতে আমি ক্লিক করলাম। এখানে আসার পর মাই আধার যেটা আছে, মাই আধারে ক্লিক করার পর ডান দিকে একটি অপশান আছে ডাউনলোড আধার, দেখুন আপনাকে দেখাচ্ছি, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশানে কিন্তু আপনি দেখতে পাবেন না। আপনি ড্যাশবোর্ড যেটা আছে সেটা, ফিঙ্গারপ্রিন্ট চিহ্ন যেটা আছে সেটাতে আসবেন, এসে এখানে লগ ইন করবেন। লগ ইন করে আপনার আধার নম্বরটা দেবেন, দেওয়ার পর আপনি ওটিপি সেন্ড করবেন। ক্যাপচার দেওয়ার পর ওটিপি আমি সেন্ড করলাম, আমার মোবাইলে ওটিপি এসে গেছে, আমি ওটিপি দিলাম, দেওয়ার পর লগ ইন করলাম। লগ ইন করার পর আপনি এইভাবে একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন, মানে অনেকগুলো অপশান এখানে আছে। তো আমি এখানে যে আপনি এই চিহ্নটা লক্ষ্য রাখুন, ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, বা এই চিহ্নটাকে আপনি দেখুন, হ্যাঁ এই ব্যাংকের চিহ্ন যেভাবে আছে এইভাবে দেখুন, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্ভার প্রবলেম হচ্ছে এই মুহূর্তে। তো দেখুন আমাকে দেখিয়ে দিয়েছে যে আমার অ্যাক্টিভ আছে ইন্ডিয়ান ব্যাংক। যদি আপনাদের না থাকে এখানে কিন্তু গুণ চিহ্ন থাকবে এবং ইনঅ্যাক্টিভ দেখাবে। তো তখন আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা পাশাপাশি কোনো পোস্ট অফিসে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন বা এয়ারটেল ব্যাংক খুলতে পারেন, আপনার যেটা মর্জি সেটা করতে পারেন। যদি আপনার সম্ভব হয় নিজের ব্যাংক থেকে গিয়ে ওখানে ডিবিটিটা করিয়ে নেবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটিতে সময় দেওয়ার জন্য। আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করুন এই ভিডিওটি, যারা এখনও পর্যন্ত এইভাবে অসুবিধায় প্রবলেম ফেস করছে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।